আজকের ভিডিওতে যে আলোচনাটা করব, ঈদের আগে সবথেকে বেশি আলোচনা যে ব্যাপারটা নিয়ে হয়েছে সেটা হচ্ছে ঈদের পরে বাংলাদেশের রাজনীতির ময়দান কি সরগরম হয়ে উঠছে? ঈদের পরে রাজনীতির ভিন্ন রূপ দেখব কি আমরা? এই প্রশ্নগুলো ঈদের আগে উঠেছিল। এখন যখন ঈদের অকেশন চলে এসেছে তখন সেই আলোচনাটা খুবই বাস্তবসম্মত এবং সময় উপযোগী যে ঈদের পরে বাংলাদেশের রাজনীতির মাঠে কি হতে চলেছে। ঈদের পরে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা কি অস্থির হয়ে উঠবে? ঈদের পরে রাজনীতিতে কি নতুন মেরুকরণ তৈরি হবে? সেই আলোচনা সর্বত্র চলেছে, ঈদের আগে নানাভাবে উঠেছে এবং বেশ কিছু আভাসও পাওয়া গেছে। বেশ কিছু আভাসের মধ্যে একটা বড় আভাস হচ্ছে, বিএনপির তরফ থেকে বিভিন্নভাবেই জানা যাচ্ছিল যে ঈদের পরে তারা সরকারের নানা কার্যক্রম নিয়ে আন্দোলনে নামবে। যদিও বিএনপিকে নিয়ে এর আগে আওয়ামী লীগ সময়ে ঈদের পরে এই ব্যাপারটা নিয়ে নানাভাবে ট্রল হতো, কিন্তু সেই সময় তো আর এখন নেই। এখন বিএনপির সুদিন এসেছে, ভালো সময় এসেছে। এই ভালো সময়ে নিশ্চয়ই তারা তাদের দলকে গুছিয়ে সঠিকভাবে রাজনৈতিক পথ চলা চলতে পারবে এবং আগামীতে পরবর্তী ক্ষমতায় বিএনপি আসবে, এরকম ধারণা বাংলাদেশের বেশিরভাগ মানুষের বদ্ধমূল ধারণায় পরিণত হয়েছে। সেই পথে বিএনপি কতটা আগাতে পারে এবং আগানোর পথে বর্তমান ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কতটা বাধা হতে পারে, নতুন রাজনৈতিক দল, ছাত্রদের দল, জাতীয় নাগরিক পার্টি, সেই দলটা কতটা বাধা হতে পারে, সেই আলোচনাগুলো কিন্তু আছে। সেই আলোচনার মধ্যে সবথেকে বড় আলোচনা যেটা আছে সেটা হচ্ছে যে ঈদের আগে আমরা দেখেছি সরকার বিএনপির নানাভাবে সমালোচনা করেছে, বিএনপি সরকারকে ঠিকভাবে সহযোগিতা করছে না, নানাভাবে নানা মত বিষয়ে তারা দ্বিমত প্রকাশ করছে। যেমন একটা দুইটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার ইস্যুতে বিএনপি না বলেছিল, বিএনপি না বলেছিল বলেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দিতে পারেনি সরকার। জুলাই প্রোক্লেমেশন, সেই ঘোষণাপত্র দেওয়ার দাবি উঠেছিল ছাত্রদের পক্ষ থেকে। একত্রিশ ডিসেম্বর যে শহীদ মিনারে ঘোষণা দেওয়া হয়েছিল, সেই ঘোষণা সেখান থেকেই ঘোষণা আসতো, কিন্তু বিএনপির কারণে সেই ঘোষণাটা আসেনি। বলা হয়েছিল যে সরকার দেবে, কিন্তু সরকার যে দিতে পারবে না সেটা সরকারও জানে, কারণ বিএনপি রাজি হয়নি। নতুন ঘোষণাপত্রের কোনো দরকার নেই, বাংলাদেশের একটাই ঘোষণাপত্র রয়েছে এবং সেটা মহান মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র। সেটার বাইরে দ্বিতীয় বাংলাদেশ নেই, দ্বিতীয় কোনো স্বাধীনতা অর্জন হয়নি যে আর একটা ঘোষণাপত্র প্রয়োজন হবে। অনেকেই একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সঙ্গে জুলাই আন্দোলন, যেটা সরকার পতনের আন্দোলন, প্রথমে কোটা আন্দোলন ছিল, পরে সেটা সরকার পতনের আন্দোলন হয়েছে। সেই সরকার পতনের আন্দোলনকে যে মিলিয়ে ফেলছেন, দুটোকে এক কাতারে ফেলার চেষ্টা করছেন, সেটারও বিরোধী বিএনপি। বিএনপির তরফ থেকে বলা হয়েছে যে দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। যদি একাত্তর সত্য হয় তাহলে দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। আবার এটাও বলেছেন বিএনপি নেতা যে যারা একাত্তরের সঙ্গে জুলাইয়ের এই বিপ্লবটাকে মিলিয়ে ফেলতে চায় তারা একাত্তরকে অস্বীকার করে, তারা একাত্তরের পরাজিত পরাজিত শক্তি, একাত্তরের বিরোধী শক্তি, এমনটাও বলা হয়েছে। স্বয়ং বিএনপি মহাসচিবই এই কথা বলেছেন। সেই কারণেই ঈদের আগেই ধারণা করা হচ্ছিল যে বিএনপি নানা ইস্যুতে সরকারের বিরুদ্ধে আন্দোলন কর্মসূচিতে নেমে পড়তে পারে। আন্দোলন কর্মসূচিতে যে সরকার নেমে পড়তে পারে তার একটা লক্ষণ আমরা দুই তিন দিন আগে পেয়েছি। সেই লক্ষণটা হচ্ছে সরকারের যে সংস্কার প্রস্তাব, নানা ধরনের সংস্কার প্রস্তাব, সেই সংস্কার প্রস্তাবের বেশিরভাগ গুরুত্বপূর্ণ পয়েন্টে বিএনপি না বলে দিয়েছে, অর্থাৎ বিএনপি একমত নয়। এরপরেও যদি সরকার সেই সংস্কারগুলো করতে চায় তাহলে বিএনপি বিরোধিতা করবে এবং বিরোধিতা করে আন্দোলনে নেমে পড়বে। বিএনপি যখন আন্দোলনে নেমে পড়বে তখন সেই আন্দোলন প্রতিহত করার জন্য জাতীয় নাগরিক পার্টি থেকে অনেক উদ্যোগ নেওয়া হতে পারে। সেই উদ্যোগগুলো যদি নেওয়া হয় তাহলে ব্যাপারটা মুখোমুখি হয়ে যাবে। আর সেই মুখোমুখি হয়ে যাওয়ার ব্যাপার যদি চলে আসে, জাতীয় নাগরিক পার্টি যদি বিএনপির মুখোমুখি হতে চায় তাহলে নাগরিক পার্টির যতটুকু জনপ্রিয়তা রয়েছে, যতটুকু অস্তিত্ব রয়েছে, সেই অস্তিত্বে টান পড়বে বলেও অনেকে মনে করেন। বিএনপি নেতারা তো অনেকেই প্রকাশ্যেই বলেছেন, ঈদের আগে আমরা বিভিন্ন নেতার বয়ানে শুনেছি যে আমরা এখন পর্যন্ত সরকারের বিরুদ্ধে নামিনি, সরকারের বিরুদ্ধে নামলে কয় মিনিট আপনারা ক্ষমতায় থাকতে পারবেন সেটা আপনারা একবার ভেবে দেখবেন। এই কথা যেমন সরকারকে বলা হয়েছে, আবার যে জাতীয় নাগরিক পার্টি, যে নতুন দল, সরকারের পৃষ্ঠপোষকতায় যে দল তৈরি হয়েছে বলে অভিযোগ, সেই দলকে উদ্দেশ্য করেও নানা রকমের কথা আমরা শুনেছি। এই মুখোমুখি অবস্থান যদি তৈরি হয় তাহলে বাংলাদেশের রাজনীতি অনেক বেশি উত্তপ্ত হয়ে যাবে। সেই উত্তপ্ত রাজনীতিতে সংঘর্ষের ঘটনা ঘটতে পারে এবং সেটা সারা দেশে হতে পারে বলেও অনেকে মনে করছেন। আবার পতিত আওয়ামী লীগ যারা পাঁচ আগস্ট গত বছরের ক্ষমতা ছেড়ে চলে গেছে, পালিয়ে গেছে, সেই আওয়ামী লীগও কিন্তু শক্তি সঞ্চার করে আবার রাজনীতিতে কামব্যাক করার নানা রকমের পরিকল্পনা করছে বিদেশের মাটিতে, দেশের মাটিতেও। সেই পরিকল্পনা তারা যদি ঈদের পরে বাস্তবায়ন শুরু করে, নানাভাবে যদি শোডাউন করতে থাকে এবং সেটা যদি দৃশ্যমান হয় এবং সেই দৃশ্যমান ব্যাপারগুলোতে সরকার বাধা দিতে যাবে, সরকার যখন বাধা দিতে যাবে তখনও একটা সাংঘর্ষিক ব্যাপার তৈরি হবে। সব মিলিয়ে ঈদের পরের রাজনৈতিক অবস্থা যে সাংঘর্ষিক হতে পারে, উত্তপ্ত হতে পারে, এটা খুব সহজেই অনুমান বোধহয় করা যাচ্ছে। সেই পথে আমরা কি যাব? সংঘর্ষের পথে যাব? উত্তপ্ত পরিস্থিতি তৈরি করব, নাকি সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ তৈরি করব যে পরিবেশে একটা নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি সরকার ক্ষমতায় আসবে, একটি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসবে, দেশে গণতন্ত্র ফিরিয়ে আসবে। এখন যেহেতু গণতন্ত্র নেই, এখন একটা বিশেষ সরকার দায়িত্ব পালন করছে, যারা নির্বাচিত নয় তাদেরকে নিয়ে বহু বিতর্কিত ব্যাপার স্যাপার রয়েছে। তাদের পক্ষে যারা রয়েছেন তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে লেখালেখির চেষ্টা করেন। বিশেষ করে প্রধান উপদেষ্টা চীন সফরের মাঝখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের পক্ষের লোকজন লেখালেখি শুরু করেছেন যে এরকম ডক্টর ইউনূসকেই চাই, চীন সফর যে একটা মহা ব্যাপার স্যাপার ঘটিয়ে দিয়েছেন তিনি, সেরকমটা উল্লেখ করে এই সরকার ডক্টর ইউনূসকে আমরা অন্তত আরও পাঁচ বছর চাই, কোনো নির্বাচন হবে না, নির্বাচন চাই না, এমন কথাও লিখেছেন। অনেক সাংবাদিককে দেখেছি যাদের মুখের ভাষা এতটাই নোংরা, তারা এটাও বলেছেন, এরকম ব্যাপারও পোস্টও আমরা দেখেছি যে যারা এই সরকারকে ফেলে দিয়ে যারা নির্বাচন চায় তারা সবাই জানোয়ার। অর্থাৎ এই সরকারকে, এই সরকারের বিপক্ষে যারা অবস্থান নেবে, যারা নির্বাচন চায়, যারা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশ চায়, তারা নাকি জানোয়ার। এরকম লেখালেখিও কিন্তু আমরা দেখেছি। সব মিলিয়ে আমরা কোনো অস্থিরতা চাই না নিশ্চয়ই। দর্শক, আপনারও কি সেই চাওয়াই নয় যে অস্থিরতা মুক্ত একটি দেশ আমরা চাই চাইব এবং সেই দেশে একটি নিরপেক্ষ নির্বাচন হবে? যদিও এই সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হবে না বলে অনেকে লেখালেখি শুরু করেছেন, বলাবলি শুরু করেছেন। সেরকম বাস্তবতা পাশ কাটিয়ে সত্যিকার নিরপেক্ষ একটা নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরে আসবে, সেই প্রত্যাশা কি আপনারও নয়? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এবং আপনাদেরকে শেষ বেলায় আবারও ঈদ মোবারক।